নমস্কার দর্শক বন্ধুরা, স্বাদে এবং গন্ধে এক থালা ভাত খেতে চান? তাহলে চলে আসুন, দেখে নিন তাহলে আমার আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে আমি বানাবো গোটা গোটা লোটে মাছ। লোটে মাছগুলো মধ্যিখান দিয়ে কাট করে দু টুকরো করে পরিষ্কার করে ধুয়ে তাতে নুন, হলুদ এবং সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নেব। এই রান্নার ক্ষেত্রে বন্ধুরা কোনো জলের ব্যবহার হয় না, মাছ থেকে যে জলটা উঠবে তাতেই রান্নাটা আমাদের কমপ্লিট হবে। এবার দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ নেব এবং সেটাকে ছোট ছোট করে চপড করে আমরা কেটে নেব। আর দুটো ছোট সাইজের টমেটো নেব, সেটাকেও ছোট ছোট করে কেটে নেব। দেখে নিন, এইভাবে চাকুর সাহায্যে আমরা ছোট ছোট করে পেঁয়াজটা চপ করে নিয়েছি। এবার দুটো টমেটো সেটাও চপ করে নিয়েছি। ব্যাস, এবার মশলাগুলো রেডি করি। আদা, রসুন, শুকনো লঙ্কা সবকটাকে মিক্সিং জারের সাহায্যে এরকম পেস্ট বানিয়ে ফেলবো। ব্যাস, আর কিছুটা ধনে পাতা ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব। এই রান্নার ক্ষেত্রে বন্ধুরা মশলা খুবই কম লাগে এবং খুব সুস্বাদু হয় রান্নাটা। ব্যাস, ফ্রাই প্যানটা বসিয়ে কিছুটা তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে একটু গোটা জিরে, গোটা জিরেটা ভাজা হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলি তাতে দিয়ে দেবো এবং পেঁয়াজ কুচিগুলো ভালো করে নাড়াচাড়া করে তেলের সঙ্গে ভাজা করে নেব। কিছুটা ভাজা হওয়ার পর এতে অল্প পরিমাণ নুন দিয়ে দেবো। নুন দিলে বন্ধুরা পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হবে এবং ভাজাটাও ভালো হবে। ব্যাস, হয়ে এসেছে। এবার এর মধ্যে আমরা বেটে রাখা শুকনো লঙ্কা, আদা আর রসুন পেস্টটা দিয়ে দেবো। দিয়ে নাড়াতে থাকবো। যখনই এটা ভাজা হয়ে কাঁচা গন্ধ চলে যাবে আমরা গুঁড়ো মশলাগুলি দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং খুব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। এই মশলাগুলো সব দেওয়ার পর নাড়াচাড়া করে ভাজা করে নেবো। মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তাতে আমরা কেটে রাখা টমেটো কুচিগুলি দিয়ে দেবো। টমেটো কুচিগুলি দেওয়ার পরও ভালো করে নাড়াচাড়া করে কষাতে থাকবো এবং খুব অল্প পরিমাণ চিনি দেবো টেস্ট ব্যালেন্স করার জন্য। সেটা দেওয়ার পরও নাড়াচাড়া করে নেব। এরপর মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রেখে আমরা ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর দেখব খুলে টমেটোর সব জল শুকিয়ে এর থেকে তেল ছেড়েছে। মশলাটা আবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। ব্যাস, এরপর আমাদের ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দেওয়ার পালা। মাছগুলো দিয়ে খুবই হালকা হাতে মাছগুলো মশলার সঙ্গে আমরা মিক্স করতে থাকব। পুরো মশলাগুলো যেন প্রত্যেকটা মাছের গায়ে সুন্দরভাবে লেগে যায়, এইভাবে আমরা নাড়াচাড়া করব। মনে রাখতে হবে বন্ধুরা, লোটে মাছ খুবই নরম মাছ।
সেক্ষেত্রে খুবই হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে, আমাদের গোটা থাকবে না। তাই আমাদের আইটেমটা যেহেতু গোটা মাছ রান্না, তাই এক্ষেত্রে খুবই সাবধানে নাড়াচাড়া করতে হবে। ব্যাস, প্রত্যেকটা মাছের গায়ে ভালোভাবে মশলা লেগে গেছে। এখন আমরা এটা ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেবো। পাঁচ মিনিট পর দেখবো বন্ধুরা মাছ থেকে জল ছেড়েছে। আমি আগেই বলেছিলাম এই রান্নায় কোনো জলের ব্যবহার করব না, মাছের থেকে উঠে আসা জলেই এই রান্নাটা কমপ্লিট হবে আমাদের। পাঁচ মিনিট এইভাবে ঢাকনা দিয়ে রাখার পর আবার খুলে আমরা এবারে কোনো খুন্তি ব্যবহার করলাম না, ফ্রাই প্যানের হাতলটা ধরেই নাড়িয়ে দিলাম। আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো মিডিয়াম ফ্লেমে, এবং মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট ফোটাবার পর খুলে দেখব সমস্ত জল শুকিয়ে গেছে এবং এর থেকে তেল ছেড়েছে। এরপর ওপরে আমরা কেটে রাখা ধনেপাতা কুচিগুলি ছড়িয়ে দেবো, দিয়ে এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পর খুলে গরম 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 ভাতে সার্ভ করব। এক থালা ভাত বন্ধুরা এর স্বাদে আর গন্ধে শেষ হবেই, আমি আপনাদের এটা কথা দিলাম।